আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আছি সিলেট একটা বিশাল চা বাগান, মালনীছড়া চা বাগান। আল্লাহর অপরূপ সৃষ্টি, একদিকে বৃষ্টি হচ্ছে আর চারিদিকে শুধু চা বাগান, শুধু চা পাতা পাহাড়ের মতো, এত সুন্দর যেটা বলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। আজকে এই বৃষ্টি ভেজা সকালে চা বাগানের মাঝখানে দাঁড়িয়ে আপনারা যে যেখান থেকে দেখছেন সবার কাছে শুধুমাত্র একটা মেসেজ পৌঁছে দিতে চাই, সেটা হচ্ছে আমরা অবসর সময়ে, ব্যস্ত সময়ে, টেনশনে পড়লে, খুশি থাকলে, রাগ হলে, যে কোনো সময়ই আমাদেরকে সঙ্গ দেয় এক চুমুক চা, আমাদের মনকে, আমাদের শরীরকে প্রশান্ত করে। কিন্তু যতটুকু জেনেছি অত্যন্ত কষ্টের বিষয় যেটা, এই চা বাগানে যারা কাজ করে, যাদের ঘামের বিনিময়ে আমরা চা খেয়ে প্রশান্তি নেই, কিন্তু এই প্রশান্তি যে কত কষ্টের মাধ্যমে আসে এটা আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না। তারপরে যতটুকু জেনেছি এতই কষ্ট যে চা বাগানের চা শ্রমিক যারা এখানে কাজ করে তারা নাকি অতিরিক্ত লবণ দিয়ে শুধু খালি ভাত খায়, এই কারণে যে চা বাগানে চা তুলতে গেলে অনেক সময় বিভিন্ন ধরনের পোকামাকড় তাদেরকে দংশন করতে পারে, কামড় দিতে পারে। তো এই বিষ থেকে অনেকটা রক্ষা করে হচ্ছে আপনার লবণ। তো চা বাগানে চা শ্রমিকরা লবণ খেয়ে এত কষ্ট করে লবণাক্ত খাবার খেয়ে একেবারে সামান্য বেতনে তারা যে শ্রম দিয়ে যাচ্ছে আমাদের জন্য, আমরা সারা দেশের সকল মানুষকে আমরা বলবো আপনারা আওয়াজ তুলুন, যার যার অবস্থান থেকে সোচ্চার হন, যাতে বাংলাদেশের প্রত্যেকটা চা শ্রমিক তাদের ন্যায্য, তারা যেন তাদের শ্রমের মূল্য যেন তারা পায়, ন্যায্য পারিশ্রমিক যেন তারা পায়। আজকে এটাই সবার কাছে আবদার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।